রবিবার বিশে জুলাই বাংলাদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের পত্রিকার শিরোনাম, হাসিনা স্বৈরাচারী হিসাবে বিতাড়িত, সুশাসনের জন্য নাগরিক সুজন, সম্পাদক বদিউল আলম মজুমদার বলেছেন। বিএনপিকে আমন্ত্রণ জানায়নি জামাত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, জামাতের জাতীয় সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি। বেশি প্রাণ দিতে হয়েছে ইসলামপন্থীদের। বাংলাদেশ খেলাফতে মজলিসে আমির আল্লামা মামুনুল হক বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে সবচেয়ে বেশি প্রাণ দিতে হয়েছে ইসলামপন্থীদের। বাংলাদেশ পাকিস্তান প্রথম টি টোয়েন্টি আজ। জামাতের বিশাল শোডাউন। মালিক নয় সেবক হতে চাই জামাতের আমির। সেনাবাহিনী প্রধান বলেছেন, শৃঙ্খলা মেনে চললে দেশই লাভবান হবে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, শুধু ভালো ইঞ্জিনিয়ার নয়, ভালো মানুষ হতে হবে, মানবিক হতে হবে, শৃঙ্খলা মেনে চলতে হবে, তাহলেই দেশের উপকার হবে। ফার্সিবাদ পুনর্বাসনের সুযোগ যেন না পায় তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জাতীয় নির্বাচন আসন্ন, এই অবস্থায় কোনো আবেগতাড়িত বা কোনো ভুল সিদ্ধান্ত কারণে যেন চরমপন্থা কিংবা ফার্সিবাদ পুনর্বাসন সুযোগ না পায়, সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। গতকাল সন্ধ্যায় রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট বাংলাদেশ কেআইবি মিলনায়তনে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত সভায় বক্তৃতা উনি দেন। বিদেশে গাজীর সম্পদের পাহাড়, সব অপরাধের কাজী রূপগঞ্জের গাজী। মির্জা ফখরুল ইসলাম একাত্তর ও গণতন্ত্রের বিষয়ে ছাড় নয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উনিশশো একাত্তর হচ্ছে আমাদের মূল কথা, স্বাধীনতার যুদ্ধ আমাদের মূল কথা, এখানে কোনো কম্প্রোমাইজ ছাড় নেই, গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের কোনো আপোষ নেই। জনসমুদ্র সোহরাওয়ার্দী উদ্যান সাত দফা দাবি। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে জামাত মালিক নয় বরং সেবকের ভূমিকা পালন করবে। আমরা ফার্সিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আগামীর বাংলাদেশে আরেকটা লড়াই হবে, সে লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির মূল্য পাটন করার জন্য সেই লড়াইয়ে আমরা বিজয় লাভ করব। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান গতকাল দলটির জাতীয় সমাবেশের সমাপনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঐক্য কমিশন ব্যর্থ হলে দায়কার, বিতর্কে রাজনৈতিক দলগুলা। চাকরি হারাবে দশ লাখ মানুষ। যুক্তরাষ্ট্রের শুল্ক। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানিকৃত পণ্য পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত কার্যকর হতে যাচ্ছে আগামী একে আগস্ট। এই অবস্থায় দেশের রপ্তানি নির্ভর অর্থনীতি, শ্রমবাজারে এক ভয়াবহ সংকটের আশঙ্কা দেখা দিয়েছে।
মানবাধিকার কার্যালয় নিয়ে উত্তাপ, সামঞ্জস্যপূর্ণ না হলে চুক্তি বাতিল বলবো সরকার। কঠোর কর্মসূচি হুঁশিয়ারি হেফাজতে ইসলামের। সুন্দর পাখি বামন মাছরাঙ্গা। বাংলাদেশি অভিযোগ ভারতের কারাদণ্ড আঠাইশ ব্যক্তিকে। গোপালগঞ্জে স্বাভাবিক হচ্ছে জনজীবন। সালাউদ্দিন আহমেদকে নিয়ে মন্তব্য, বাধার মুখে এনসিপি নেতারা মঞ্চ ভাঙচুর। বামনদের ভোটের জোট নভেম্বরে। নিবন্ধন পেতে ছয় বিষয়ে তথ্য ঘাটতি এনসিপির। বাজারে যথাযথ তদারকি ব্যবস্থা এখনো অনুপস্থিত। আইএসপিআর রাজনৈতিক দলকে সেনাবাহিনীর বাস দেওয়ার জন্য মিথ্যা। রাজশাহীতে এক রাতে চার বাড়িতে ডাকাতি। যুক্তরাষ্ট্র সহ তিন দেশে নতুন রাষ্ট্রদূত নিয়োগ। এই ছিল বাংলাদেশ পত্রিকার শিরোনাম।